আজকে আমি একটা অসংখ্য খবর নিয়ে এসেছি। দেখুন, এখানে অটো রিক্সা এগুলো বন্ধ করেছে, তাই অটো রিক্সা চালকরা একটা আন্দোলন করেছে। তাই পুলিশ, আর্মি, পুলিশ, সেনাবাহিনী এগুলো এসেছিলো। একটু আগে সেনাবাহিনীরা এসেছিলো, আবার চলে গেছে। এখন দেখুন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখুন, আগে দেখুন, এতক্ষণ সকাল দশটা থেকে শুরু হয়েছে আন্দোলন, এখনো শেষ হয়নি। দেখুন, এ আপনারা দেখুন ঠিক ভালোভাবে, আমি আপনাদের জানার জন্য দেখুন। হুম, আপনারা এখন কোথায় আছেন কমেন্টে বলে দিন। কেমন? দেখুন দেখুন কি হয়েছে। মেট্রো রেলটাকে বন্ধ করে দিয়েছে এরা। সকাল দশটা থেকে গাড়ি চলে না, এখন চলে। দেখুন দেখুন, আমি খিলগাঁও থেকে বলছি, আমি আমার বাসা থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখুন দেখুন দেখুন, পুলিশরা এসেছিল। দেখুন, আমার মোবাইলের ক্যামেরাটাতে একটু সমস্যা, তাই একটু একটু ঝাপসা দেখা যাচ্ছে। আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কেমন? কমেন্টে বলে দিবেন আপনাদের এখানে হচ্ছে নি আন্দোলন। দেখুন, সকাল দশটা থেকে হচ্ছে এগুলো। সকাল দশটা থেকে তো যানজট, গাড়িও চলেনি। এখন দেখুন, পুলিশ পুলিশটা এসে এগুলোকে কতক্ষণ এদেরকে কতক্ষণ নেওয়া করেছে, বন্ধ রাখছে, এখন আবার শুরু হয়ে গেছে।
দেখুন, এই তো দেখুন, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কেমন? এটা কিন্তু আজকে লাইভ।